সুখ জিনিসটা কি জানতে চায়, বা সুখ জিনিসটা, সুখের পিছনে আমরা ছুটছি যে সুখ আসলে কি। অনেকেই আছে যে একটা আইফোন বের হয়েছে সিক্সটিন প্রো ম্যাক্স অথবা সিক্সটিন, যেদিন বের হয়েছে সেদিন আমার কিনতে হবে। কেন ওদিন না কিনে আমি এক মাস দুই মাস তিন মাস পরে তো কিনতে পারি, কারণ প্রথমে যে ডলারটা থাকবে, যে দামটা থাকবে দুই লাখ আড়াই লাখ টাকা দাম থাকে, আমি যদি দুই মাস আড়াই মাস পরে কিনি সেক্ষেত্রে কিন্তু দামটা অনেক কমে গেল এবং আমি কিনলাম সাধ্যের মধ্যে পেলাম, আমি সাধ্যের মধ্যে আমি কিনতে পেলাম। কিন্তু না, আমার লোক দেখাতে হবে, সবার আগে আমার ওটা কিনতে হবে। ওটা কিনতে পারলে, আমি ব্যবহার করতে পারলে এবং ফেসবুকে শোডাউন করতে পারলে আমি সবার থেকে সুখী। এই এরকম মেন্টালিটি আমাদের মধ্যে প্রায়ই দেখা যাচ্ছে বা দেখা যাচ্ছে। এই দেখেন রিসেন্টলি একটা হোন্ডা বেরিয়েছে, ওইটার ক্ষেত্রেও কিন্তু এমন। আমাদের বর্তমানে যে পরিস্থিতি, বর্তমানে দেশের যে অবস্থা, সব কিছুর দাম ঊর্ধ্বগতি এবং প্রচুর দাম। সাধারণ মানুষ একটা জিনিস কিনে খেতে পারতেছে না, এমন অবস্থা। সবজি থেকে শুরু করে যে কোনো পণ্য আপনি কিনতে চান না কেন, সব কিছুর দাম অসংখ্য বেশি এবং ডাবলের ডাবলের মতো হয়ে যাচ্ছে জিনিসগুলো। যারা যারা সাধারণ মানুষ, যারা বিশ হাজার ত্রিশ হাজার ইনকাম করে এবং ঘর ভাড়া দিয়ে থাকে, ফ্যামিলি নিয়ে থাকে, তাদের কিন্তু চলাফেরা এবং মানে কষ্ট হচ্ছে, অনেক কষ্ট হচ্ছে। যেটা সাধারণ যারা উচ্চ লেভেলে যারা আছেন, যারা বিলাসিতা করছেন, তাদের তো এটা দেখার মুখ্য বিষয় নয়। যেমন সরকার রয়েছেন এবং যারা দায়িত্বে আছেন তাদের দেখার বিষয়, তারাও তো এটা রিকভারি করতে পারছে না। সুখ একটা চাহিদার মাধ্যমে থাকতে হয়, সীমিত আকারের চাহিদা। যেমন আজকে আমি দুপুরে ডাল ভাত খেয়েছি, এটা আমার সুখ। আমি যদি এখন চিন্তা করি যে না, আমি পোলাও মাংস খাবো, বিরিয়ানি খাবো, কাবাব খাবো, তাহলে কিন্তু আমার সুখটা, আমি সুখের পিছনে ছুটতে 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 এক সময় আমি ক্লান্ত হয়ে যাব। সেক্ষেত্রে ক্লান্ত হতে হতে আমি একদিন মরেই যাব, কিন্তু সুখটা কিন্তু আসলে আমার হলো না। এখন একটা মেয়েকে আপনি বিয়ে করতে যাবেন যে আপনার ঘরের মধ্যে টাইলস থাকতে হবে, বাথরুমে টাইলস থাকতে হবে, বাড়ি থাকতে হবে, আলিশান বাড়ি, ডুপ্লেক্স ঘর থাকতে হবে, ডুপ্লেক্স ফ্ল্যাট থাকতে হবে, তা না হলে ওই মেয়ে আপনার সাথে থাকবে না। এবং এই রিসেন্টলি যেগুলো আমরা দেখতেছি যে এক বোনের আছে আর এক বোনের হাজব্যান্ড যদি না থাকে ছোট হবে, এটা তার দরকার, এটা হলো তার প্রকৃত সুখ। আবার অনেক ফ্রেন্ড দেখি যে একটা হোন্ডা কিনছে, বাইকটা পুরনো হয়ে গেছে, আর একটা কিনবে। কেন? ওই পাঁচ লাখ টাকাতে যে বাইকটা কিনবে, ওটা কিনলে তার সুখ হবে, ওই তার সুখটা কিন্তু বাইক, ঠিক আছে। এরকম অনেকেই আমরা করছি। আসলে সুখ আমি যেটুকু মনে করি, আমার কাছে, আমি একটা সাধারণ মানুষ হিসেবে যেটুকু ভাবি বা ভাবছি, সুখ হলো নিজের কাছে আমি যদি আমার আমার যতটুকু চাহিদা আমি সেটুকু যদি পাই, সেক্ষেত্রে তো সেটাই তো সুখ, প্রকৃত সুখ। আমার বেশি চাহিদা করার তো দরকার নেই, আমার বেশি আকাঙ্ক্ষা করার দরকার নেই। আমি সীমিত সুখের মধ্যে থাকতে চাই, সীমিতভাবে থাকতে চাই যে আমার এটাই আমার এটাই আমার পাওয়া, এটা আলহামদুলিল্লাহ আল্লাহ দিয়েছে, খুব সুখ শান্তিতে আছি, বা যেভাবে আছি এটাই আমি সুখ শান্তিতে আমি আছি, আল্লাহর রহমত। এটাই তো অনেকে পাচ্ছে না। আমি ব্যবহার করছি, আমি খাচ্ছি, আমি ফিল করছি, আল্লাহ আমাকে দিছে, এই তৌফিকটা দিছে, এটা কিন্তু আমাদের শুকর আদায় নাই বেশিরভাগ লোকের মধ্যে। আজকে আমি একটা চাকরি করেছি, এক কোটি টাকা পেয়েছি, অথবা যেভাবে হোক আমি করেছি, আমি গ্রামের আমার জমি জমা আছে, বাড়ি ঘর আছে, না আমি সাভারে একটা জায়গা কিনবো। আমি বিদেশে ছিলাম, ওখান থেকে আশি লাখ টাকা নিয়ে আসছি, যাকে বিয়ে করার কথা ছিল তাকে আমি বিয়ে করতে পারিনি, ওর বাড়ির সামনে একটা বাড়ি করবো, আলিশান বাড়ি, এবং আমি মসজিদে টাকা দিচ্ছি, যে কোনো স্কুলে আমি টাকা দিচ্ছি, মানে আমি দানশীল হয়ে যাচ্ছি, কারণ দেখানোর জন্য শোডাউন। বর্তমানে শোডাউন ছাড়া কিচ্ছু হচ্ছে না, মানে আপনি যত শোডাউন করবেন তত বেশি সুখী, কারণ আপনি অডেল টাকার মালিক আপনি। কিন্তু এই যারা শোডাউন করছে, একসময় তো যখন এই টাকাটা তার থাকবে না, তখন সে কি হবে? সে তো সে তো তখন পথের ভিখারি হয়ে যাবে। সুখটা কি রইলো? সুখও রইলো না, শান্তি রইলো না, সব দিক থেকে সে পিছিয়ে পড়লো, আবার সে ফকির হয়ে গেল। শোডাউনটা আপনি দেখিয়ে সুখী হবেন, মানুষকে দেখাচ্ছেন, এটা তো ঠিক না আসলে। এটা এই যে ব্যাপারগুলো আমাদের প্রায় ক্ষেত্রেই আমরা দেখছি এই ব্যাপারগুলো শোডাউন করে অনেকে। আসলে আমার কাছে এই জিনিসটা ভালো লাগে না, আপনাদের কাছে এই জিনিসটা কেমন লাগে ভিউয়ার্স অবশ্যই জানাবেন, এবং আমার কথার মধ্যে যদি ভুল ত্রুটি থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।